আমি বলছি সে বেনামাজি, আর এটা অত্যন্ত খারাপ গুণ। সে আল্লাহর সামনে মাথা নত করবে না, এটা তার অহংকার। তুমি বলছো, তোমার আমি বলি, তোমার আমরা কেমনে বুঝাতাম ছোট ভাই, এটা কিনলে অহংকার, এটা কিনলে খারাপ কাম। তোমার আমি বলি, আমি একটা কোম্পানির মালিক, তুমি আমার কোম্পানির একবারে পাঁচ কোটি টাকা দামের চাকর। কত কোটি টাকা দামের বেতন আছে না মানুষের এরকম? এতে কি ছোটখাটো মানুষ? কিন্তু আমি হলাম মালিক। আমি বললাম যে এই আব্দুল জলিল সাহেব, আপনি বিকাল তিনটা থাকবেন, একটু কথা আছে। তোমার ক্ষমতা আছে না আসার? ক্ষমতা আছে না আসার? একবার, দুইবার, তিনবার, কয়বার? মাসের মধ্যে তোমার আমি পাঁচবার ডাকলে দুইবার আইও, পাঁচবার আসো না। তোমার মাসের মধ্যে আমি ডাকি ছত্রিশ বার, তুমি চার শুক্রবার চারবার আইও। এটা কি হলো ঠিক? তার মানে আমি বললাম যে আব্দুল জলিল সাহেব, আপনি কি নিজেকে কি মনে করেন? মানে আমি ডাকি আপনার হয় না, মানে আপনি আমার এখানে চাকরি করবেন, আমার কথা শুনবেন না? আব্দুল জলিল সাহেব কি এটা করতে পারবো? দেখো নামাজ না পড়লে প্রবলেমটা কি তোমার আমি বলি। আল্লাহ তাআলা বলতেছে হাইয়া আলাস সালাহ, এটা রাখ কে দিছে? আর তোমরা মনে করে মুয়াজ্জিনে দিছে ছ হাজার টাকা দামের বেতনের মুয়াজ্জিন। এটা তোমাদের ভুল ধারণা, আমাদের ভুল ধারণা ভাই, যে আমরা মনে করতেছি যে হাইয়া আলাস সালাহ নামাজের দিকে ডাকে ছ হাজার টাকার দামের লোক, কিন্তু ছ হাজার টাকা দামের লোকের কথা নয় এটা। এটা কার কথা? আসরের সময় ডাকতো কে কইছে? সূর্যকে ডুবে গেলে ডাকতো কে কইছে? সূর্যকে উঠবে আগে ডাকতো কে কইছে? সূর্যকে মাথায় ফুটে ডাকতো কে কইছে? মুয়াজ্জিন নিজের নিজের শখে ডাকে না নিজের ক্ষমতা ডাকে? হাতের ওর বেতন তো এমনি ছ হাজার সাত হাজার, কেউ দাম দেয় না, কিন্তু আল্লাহ ওর সম্মান দিবে কিয়ামত দিবসে, ওর গলা হবে মানুষের মাথার উপরে। তো মনে রাখবে, দরাবারে আল্লাহ ডাকতেছে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, তুমি আইলা না, মানে আল্লাহ তোমাকে ডাকছে, তুমি আসো নাই, তো এটা কি অহংকার নাকি অহংকার না? এ বুঝছো? তার মানে তোমাদেরকে বলে রাখি ছোট ভাইরা, তোমরা জীবনে যা করছো, আমি বলি না যে খারাপ খারাপ না, তবে মনে রাখিও ঈমান আনি শিরিক মুক্ত, নামাজটা যদি ধরো ভালো হয়ে যেতে পারবা। আচ্ছা তোমরা এখানে কজন আছো? বিশ তিরিশ জন। তোমার একটা মজার কথা কই না, আমি আমার যে আল্লাহ আল্লাহ সাক্ষী অহংকার করি না, উদাহরণ দিয়ে আমার মতো জামশেদ মজুমদারের গণার টাইম নেই কারো। দেখছেন তোমরা বিশ ত্রিশ জন যুবক এখানে কলেজে হড়ো, কেউ মাদ্রাসা ধরো, ভার্সিটি ধরো, বুঝছি নি? আই হাজবার মসজিদে যাই দে, অথবা হাজবার নামাজ হড়ি দে। আর মতো যে মোল্লারা হাজবার মসজিদে যায়, হাজবার নামাজ হড়ে, ঘরে হোক মসজিদে হোক, হাতে যেতে নামাজ হড়ে, হ্যাঁ তোমরা তোমরা আইও। শুক্রবার তোমাকে কারো ক্ষমতা আছে উঠে যাবার লাই। তাইলে তুমি বুঝো, এ নামাজ পড়ায় যদি সম্মানিত হয়, তুমি নামাজ পড়ে সম্মানিত হবে। আমি বুঝতে পারছি? তোমাদেরকে আবার আমি বলে রাখি, তোমরা জনসমুদ্রে ভেসে যেও না, তোমরা জনসমুদ্রে ভেসে যেও না। মনে রাখবা, ইসলাম ধর্ম এরকম কোন ধর্ম নয় যে বছর একবার আনুষ্ঠানিকতা, ত্রাণ লাগবে চলিয়ে আইসো, মানে একটা হট্টগোল লাগছে চলিয়ে আইসো। ইসলাম ধর্ম কোনো আনুষ্ঠানিকতা না।
এটা একটা শৃঙ্খলার নাম। এটা মানে যুগে যুগে আল্লাহ নবী রাসূল দিয়ে সিস্টেমেটিক ওয়েতে একটা সিস্টেমের ভিতরে রাখিয়ে আনছে। এটা কিয়ামত পর্যন্ত এটা থাকবে। আমি থাকি আর তুমি থাকো, আমি না থাকি তুমি না থাকো, এটা কিয়ামত পর্যন্ত থাকবো। যেদিন এই ধর্ম নাই সেদিন দুনিয়াই নাই। বুঝতে পারছি? তো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যা খুশি করো, তোমার আর তোমার রবের মধ্যে কেউ আইতো না, তুমি আর তোমার রবের মধ্যে কেউ আইতো না। তবে মনে রাখবা, নামাজ পড়ি অশ্লীলতা থেকে দূরে থাকবা, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবা, খারাপ মিথ্যা কথা থেকে দূরে থাকবা, দুর্নীতি, চোর, ডাকাতি থেকে দূরে থাকবা, ধোকাবাজি থেকে দূরে থাকবা, জানা ব্যভিচার থেকে দূরে থাকবা। চেষ্টা করবে থাকার। বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই। বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই। যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন, যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন, রাত্রের বেলা আল্লাহর কাছে মাপ চাইলে বা আল্লাহ ক্ষমাকারী, আর ওই অপরাধের দিকে যাইবে না। মনে রাখবা, তোমার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয়, যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর শিরিক না করো, আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে আইব।